হ্যালো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জমি জমার সমস্যা এবং সমাধান চ্যানেলের এই পর্ব থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন, দেশে বা দেশের বাইরে, সবাই কুশলে আছেন, সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি আমি থাম্বনেইলে দিয়েছি সেটি আসলে ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনের একটি সামারি। দর্শক, আপনারা হয়তো বলবেন যে আপনি তো শুধু বলেই যাচ্ছেন, ভিডিও করেই যাচ্ছেন যে এই আইনে এই সুবিধা, এই আইনে এই করা যাবে, এত দ্রুত মানে দখল উদ্ধার করতে পারবেন বা খুব দ্রুত কাজ পেয়ে যাবেন। কিন্তু আসলে দেখা যাচ্ছে যে কার্যক্ষেত্রে গিয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ বা জেলা প্রশাসক মহোদয়ের অফিসে আপনাদের কেস গ্রহণ করছে না, ফলে আপনারা হতাশ হয়ে ফিরে আসছেন। বা অনেকে আমার কমেন্টে লিখেছেন যে আপনি তো শুধু বলেন, কিন্তু কার্যক্ষেত্রে তো কোনো কাজ হচ্ছে না। অর্থাৎ জেলা প্রশাসক মহোদয়ের অফিসে গেলে যারা ওইখানে দায়িত্বপ্রাপ্ত আছেন তারা বলে দেয় যে বিধিমালা তাদের কাছে এখনো আসেনি বা তারা অফিসিয়ালি এরকম কোনো কাগজ পায়নি। অনলাইনে যদিও আছে, ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে একটি পাবলিশ করা হয়েছে, কিন্তু সরকারিভাবে এটি আসেনি অনেকেই বলে থাকেন। কিন্তু সত্যিকার অর্থে যেহেতু আইন পাশ হয়ে গেছে, বিধিমালা জারি হয়ে গেছে, এখন এই বিষয়ে মামলা না নেওয়ার কোনো কারণ নেই। এটা হয়তোবা এক সপ্তাহ, হয়তোবা এক মাস এরকম দেরি হতে পারে, কারণ সবারই একটি প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। এটি একটি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আন্ডারে একটি কোর্ট পরিচালনা হবে, কাজেই কিছু প্ল্যানিংয়ের ব্যাপার স্যাপার আছে, লোকবলের ব্যাপার স্যাপার আছে, লজিস্টিক সাপোর্টের ব্যাপার স্যাপার আছে, কিভাবে কাজ করবে যদিও আইনে বর্ণনা করা আছে, কিন্তু বাস্তবে কাজ করতে হলে আরও কিছু ব্যাপার স্যাপার থাকে। এই সমস্ত কারণে হয়তো দর্শক কিছুটা দেরি হচ্ছে। সে বিষয়ে আমরা অবশ্যই দৃষ্টি রাখবো যে কখন কোথায় মামলা চালু হচ্ছে এবং মামলা প্রথম কোথায় কোন জেলা প্রশাসকের অফিসে গ্রহণ করা হচ্ছে, আমরা সেটি তথ্য নিয়ে আপনাদের সবাইকে অবশ্যই প্রথম প্রথম বা খুব দ্রুত জানিয়ে দেব, যাতে আপনারাও সেই অনুপাতে সেই অনুযায়ী মামলা দাখিল করতে পারেন, আপনাদের প্রয়োজনের মামলাটা দাখিল করতে পারেন। আমি থাম্বনেইলে যে কথাটি লিখেছি যে বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ নিরঙ্কুশ ক্ষমতা পাচ্ছেন এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ এবং 2024-এ। কিভাবে দর্শক পাচ্ছে তারা? আপনারা এর আগেই বিভিন্ন ইউটিউবারদের ভিডিওতে জেনেছেন বা এই যে আইনটি অনেকেই পড়ে জেনেছেন যে কি কি তারা ক্ষমতা পাচ্ছে, বা আসলে তারা ক্ষমতা পাচ্ছে না, তারা ভূমি অপরাধ দমনে প্রতিরোধে কি কি কার্যকর ভূমিকা রাখতে পারে এই আইন তাদের সেই একটি ক্ষমতা দিয়েছে।
ভূমি অপরাধ যে হবে সেটা প্রতিরোধ করতে তাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে। এক নম্বর যেটা তারা প্রতিরোধ করতে পারবে সেটা হচ্ছে যে আপনার বৈধ সম্পত্তি আছে, বৈধ কাগজপত্র আছে, সেই বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আপনার জমি থেকে আপনাকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে অবৈধভাবে, অবৈধ দখল করা হয়েছে আপনার এখান থেকে, আপনার জায়গা থেকে আপনাকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। তো আপনি উচ্ছেদ হয়েছেন যেহেতু, আপনাকে দখল পুনরুদ্ধার করে দেওয়ার ক্ষমতা রাখে এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয়। এটির জন্য মূলত এর মানে এই আইনটির নাম হয়েছে দলিল যার জমি তার। অর্থাৎ শুধু দখল থাকলেই হবে না, সঠিক দলিল থাকতে হবে, সঠিক মালিকানা থাকতে হবে, এর জন্য এর নাম হয়েছে। এবং কিন্তু বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কিন্তু আপনার এই জমিটি উদ্ধার করে আপনাকে দখল দিয়ে দিবে, সেই বিধিমালা জারি হয়েছে, কোন প্রসেসে দখল দেবে সেটি জারি হয়েছে। যে সরকারি সম্পত্তি অনেকেই দখল করে সেখানে ইমারত নির্মাণ করে আছে, বা অনেকে দখল করে জমির শ্রেণী চেঞ্জ করে ফেলেছে, অনেকে অবৈধভাবে দখল করে হয়তো একটু খাল শ্রেণীর জমি ছিল সেটি ভরাট করে এখন বাড়ি শ্রেণী করেছে, কিংবা নিজের কিংবা সরকারি জমি দখল করে সেখানে নিজের প্রয়োজনে দোকান ঘর তৈরি করেছে। এগুলো করা যাবে না। এগুলো করলে পরে এই আইনে তাকে বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দেওয়া হয়েছে সেগুলো ক্রোক করার জন্য, উচ্ছেদ করার জন্য। দর্শক, আর একটা সর্বশেষ আমি বলবো যে অনেকেই দেখবেন যে এখন মাটি কাটার মহোৎসব চলছে, বিভিন্ন জায়গা থেকে মাটি কাটা। তখন সরকার যে আইনটি পাশ করেছে সেই আইনে কিন্তু বলা আছে যে মাটির উপরিস্তর, মাটির টপসেল যে বলা হয়, মাটির উপরিস্তর কিন্তু কাটা যাবে না। যদি কাটতে হয় তাহলে জেলা প্রশাসক মহোদয়ের অনুমতি লাগবে। আরেকটা কথা, যদি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি হয়ে থাকে তাহলে তার সম্পত্তিতে তাকে তার বিনা অনুমতিতে সেখানে বালি বা তার সম্পত্তি ভরাট করা যাবে না। ভরাট করলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয় কিন্তু শাস্তির বিধান করতে পারবেন। আচ্ছা, এই ছিল দর্শক আলোচনা। মানে এই আইনে এই বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয়গণকে এই ক্ষমতা দেওয়া হয়েছে, নিরঙ্কুশ ক্ষমতা দেওয়া হয়েছে। বিধিমালা জারি হয়েছে, আইনটি পাশ হয়েছে, বিধিমালা জারি হয়েছে। ম্যাজিস্ট্রেট যখন আবেদন গ্রহণ করবেন মামলা আকারে, তখন থেকে এটি কার্যকর হয়ে যাবে, এটি আপনারা সবাই জানেন। আর কখন কার্যকর হবে, এটি যে কোনো সময় কার্যকর হতে পারে, কারণ বিধিমালা জারি হয়েছে। কাজে যখনই আমরা বা আমি সংবাদ পাবো যে কোনো জায়গাতে, তখন আমি আপনাদের সবাইকে জানিয়ে দেবো, দরকার নেই বলার।
দর্শক, আপনারা জানলেন যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কিভাবে কিভাবে এই আইনের কোন ধারাতে আপনাদের কি উপকার দিতে পারেন। তো আপনারা এই ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন, উপলব্ধি করবেন এবং কোথায় আপনাদের দরকার, কোন ধারাটি আপনাদের জন্য দরকার সেটি বিবেচনা করে আদালতে মামলা করবেন। ধন্যবাদ সবাইকে।